বর্তমানে নার্সিং পেশা একটি সম্ভাবনাময়, মর্যাদাপূর্ণ এবং মানবিক পেশা। একজন নার্স কেবল শুশ্রূষা দেন না, তিনি রোগীদের আশার আলো দেখান, সাহস দেন এবং সুস্থতার পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগান। আমি সাক্ষী আক্তার, গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউটের তৃতীয় বর্ষের একজন গর্বিত শিক্ষার্থী। এখানে নার্সিং এর প্রতিটি বিষয় সম্পর্কে বাস্তবভিত্তিক প্রশিক্ষণ পাচ্ছি, যা আমাকে একজন দক্ষ ও আত্মবিশ্বাসী নার্স হিসেবে গড়ে উঠতে সহায়তা করছে। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে অত্যন্ত আধুনিক মানের fundamental lab, anatomy and physiology lab, midwifery lab, microbiology lab. এখানে আমরা হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করি। এছাড়াও আমাদের রয়েছে অত্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক, যারা শুধু পড়ান না, আমাদের ক্যারিয়ার করার প্রতিটি ধাপে আন্তরিকভাবে পাশে থাকেন। তাদের সহযোগিতায় আমরা নার্সিংয়ের প্রকৃত চেতনা ও দায়িত্ববোধ শিখছি। ফলাফলের দিক দিয়েও গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউটের অবস্থান অত্যন্ত গর্বের। এবছর আমাদের পাশের হার 98%। প্রতি বছর অধিকাংশ শিক্ষার্থী মেধার সাথে উত্তীর্ণ হয়, যা আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার মানে প্রকৃত প্রমাণ। দক্ষ নার্স হয়ে ওঠার লক্ষ্যে গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউট আমাকে সর্বাত্মক সহযোগিতা করছে। আপনারাও যদি দক্ষ নার্স হয়ে দেশের সেবা খাতে ভূমিকা রাখতে চান, তাহলে গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউট হতে পারে আপনার বেস্ট চয়েস।